আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকালবেলা ঠাকুরের সেবা পূজা করে আমরা নবদ্বীপের নটা দ্বীপ পরিক্রমা করার জন্য বেরিয়েছি। প্রথমেই আমরা গিয়েছি নিদয়া ঘাট এবং নিদয়া ঘাট থেকে নৌকা যুগে আমরা পার হয়ে যাব রুদ্র দ্বীপ, রুদ্রদ্বীপে বেলপুকুরে যাব। সেই সমস্ত লীলাকথা কাহিনী কথা আপনাদেরকে বলতেছি, কিভাবে বেলপুকুরের উৎপত্তি হলো, নাম হলো রুদ্রপুর নামের কারণটা কি, সেই সমস্ত কথা বলতেছি, আপনারা শ্রবণ করুন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।
এখন আমরা রুদ্রদ্বীপের কথা বলবো, রুদ্রদ্বীপ প্রসঙ্গ আলোচনা করব, কারণ এটা হলো শিক্ষা ঐক্য ভক্তিময় ভূমি রুদ্রদ্বীপ। তো ঈশান ঠাকুর গৌর গুণগান করতে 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 শ্রীনিবাস আচার্য প্রভু নরোত্তম দাস ঠাকুর মহাশয় রামচন্দ্র কবিরাজকে নিয়ে ধীরে ধীরে পথ অতিক্রম করতেছেন। গৌর গুণগান করতে করতে তারা রুদ্রদ্বীপে গিয়ে উপস্থিত হয়েছিলেন। এই জন্য এখন আমরা এই রুদ্রদ্বীপের কথা কিঞ্চিত আস্বাদন করব। এত কহি শ্রী মহত পুর হইতে চলে, সংঘুরি শ্রী গৌর লীলা ভাসে প্রেম জলে। গঙ্গা পূর্ব ধারে রাতুপুর গ্রাম হয়, কেহ কেহ রাতুপুরে রুদ্রপুর কয়। গৌর গুণ প্রেমে ভাসতে ভাসতে তারা ধীরে ধীরে রওনা হয়েছেন। বললেন যে দেখো, এই নাম হলো রাতুপুর, আর এই রাতুপুরকে কেহ কেহ রুদ্রপুরও বলিয়া থাকেন। অতএব এই দ্বীপের নাম কেমন করে রুদ্রপুর হইল ইত্যাদি কথা আমি তোমার নিকটে বর্ণন করব, তুমি শ্রবণ করবা। ঈশান ঠাকুর সেই রাতুপুরে গিয়া শ্রীনিবাসের প্রতি কহেন ঈষদ হাসিয়া, এই রাধুপুর, কেউ বা রাধুপুরও বলেন, এই রাধুপুর পূর্বে রুদ্র দ্বীপ ছিল নাম, গ্রাম লুপ্ত হইল এবে আছে মাত্র স্থান। আগে সেই গ্রাম সেই গ্রামগুলো লুপ্ত হয়ে গেছে, এখন শুধু স্থান আছে। রুদ্রদ্বীপ নাম জইছে প্রচার হইল, তাহা কিছু কহি বিজ্ঞ মুখে যাহা শুনিল। বিজ্ঞ বিজ্ঞ লোকের মুখে আমি যা শুনেছি সেই অনুসারে তোমাকে বলতেছি কেন এই দ্বীপের নাম রুদ্রদ্বীপ হয়েছিল।
গৌরচন্দ্র প্রকট হইব নদিয়ায়, হিতে শ্রী রুদ্রদেব মহা উল্লাস হিয়ায়। নিজগণ সনে রুদ্রদেব এইখানে, হইলা উন্মত্ত গৌর চরিত্র কীর্তনে। চতুর্দিকে নানা বাদ্য মনোহর, অদ্ভুত ভঙ্গিতে নৃত্য করেন মহেশ্বর। মেদিনী কম্পিয়ে শ্রী রুদ্রের পদতলে, দেখিতে সেই নৃত্য শোভা কেবা ধৈর্য ধরে। রুদ্রের নর্তনে কে না করে হে নর্তন, স্বর্গে নানা পুষ্প বরিখে দেবগণ। দেবের অন্তরে মধ বারে আনিবার, সবে খণ্ডিল জীবের দুঃখ ভার। প্রভু না জন্মিতে রুদ্র প্রভু জন্ম গায়, এবে প্রভু অবশ্যই জন্মিব নদিয়ায়। দেখি প্রভুর জন্ম লীলা জুড়াইব নয়ন, এত কহি স্বর্গেও নাচেন দেবগণ। প্রভু গুণগান রুদ্র আত্মবিস্মরিয়া, হইলা অধৈর্য প্রভু দেখে রুদ্র রীতি। অন্যের অলক্ষিতে রুদ্র দেখা দিয়া, রুদ্রদেবে কহে স্থির হইছে প্রভু দিয়া। রুদ্রদেব যখন সেখানে এসে আরাধনা করলেন, ভগবান আসলেন এবং রুদ্রদেবকে দেখা দিলেন, অন্যান্য দেবগণরা দেখতে পেল না। আচ্ছা, তোমার সেই মনোবৃত্তি সফল করিব, অতি অবিলম্বে গণ সহ প্রকটিব। প্রভুবাক্য রুদ্র স্থির হইয়া মহানন্দে বিবিধ প্রকারে স্তুতি করেন গৌরচন্দ্রে। শ্রীগৌর সুন্দর রুদ্র দেবে আলিঙ্গিয়া, হইলেন অদৃশ্য প্রেমাবিষ্ট হইয়া। প্রভু অদর্শনে রুদ্র ব্যাকুল হিয়ায়, কতক্ষণে স্থির হইলা প্রভুর ইচ্ছায়। নিজগণ সহ রুদ্র বসি এইখানে, করে সুধা বৃষ্টি গৌর চন্দ্র চরিত্র কথনে। অহি শ্রীনিবাস এই পরম পুণ্য স্থান, শ্রী রুদ্র বিলাসে তিহু রুদ্রদ্বীপ নাম। এই স্থান দর্শন মাত্র গুছিবে দুর্গতি, গৌর পাদ পদ্মে রুদ্র জন্মায়েন রীতি। ঐছে ঐশান ঈশান ঠাকুরের স্থানে মহিমা কহিয়া, চলে বেল পাথুরিয়া পুকুরিয়া গ্রামেতে হিষ্ট হইয়া। এইভাবে ঈশান ঠাকুর মৃদু মৃদু হাসতে হাসতে মহাদেব এবং মহাপ্রভুর কথা আলোচনা করতে করতে তারা যাচ্ছেন বেলপুকুরের দিকে। ঈশান দাসের অনুগত্যে সবাই পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন। এই নবদ্বীপের ধূলিকণা অঙ্গে মেখে, মস্তকে মেখে তারা রওনা হয়েছেন। তাহলে দেখা গেল ঈশান ঠাকুর সমস্ত স্থানের বিবরণ বর্ণন করলেন, ভাদুপুরের কথা বললেন, রাধুপুর হ্যাঁ প্রাচীনগণ বলে থাকেন, এবং নয়টি দ্বীপের মধ্যে এটা অন্যতম দ্বীপ হলো রুদ্রদ্বীপ। এই রুদ্রদ্বীপ নাম কেন হলো তার বিবরণ আমরা এতক্ষণে জানতে পারলাম যে রুদ্রদেব মহাদেবের এক নাম। এই মহাদেবের কে কেন রুদ্র বলা হতো এই কথা ভাগবতে আলোচনা করা আছে যে সনক, সনন্দ, সনাতন, সনন্দ ব্রহ্মার চার পুত্র ছিলেন সনত কুমার। সনকশ্চ সন্নন্দংশ্চ সনাতনায়ম তথাম্ভূত তথাত্মভূ সন্নত কুমারশ্চ মুনি নিষ্ক্রায়াম ঊর্ধ্ব রেতস্য। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ তৃতীয় স্কন্ধের দ্বাদশ অধ্যায়ের বারো নম্বর অধ্যায়ের চার নম্বর শ্লোক থেকে বারো নম্বর শ্লোক পর্যন্ত যদি পড়েন তাহলে এই রুদ্রদেবীর নাম জানতে পারবেন। কারণ স্বয়ং ভগবান যখন ব্রহ্মাকে প্রজাপতি রূপে সৃষ্টি করে আদেশ করলেন, তখন ব্রহ্মা সনৎ, সনাতন, সন্নত এবং সন্নত কুমার এই চারজনকে সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে গৃহস্থ মার্গে মানে প্রবৃত্তি ধর্মেতে প্রবেশ করার কথা বললেন, কিন্তু তারা প্রবেশ করলেন না। তারা বলল আমরা নিষ্কাম মার্গে থাকব এবং সাধন ভোজন করব। তখন ব্রহ্মার পুত্রগণ যখন পিতাকে বলল ক্ষমা করুন বলে চলে গেলেন, তখন ব্রহ্মার ভুযুগল কম্পিত হয়েছিল আর সেখান থেকে একটি সন্তান উৎপন্ন হয়েছিল এবং সে ভূমিতে পড়েই রুদন করতে শুরু করেছিল। তাই রুদত ইতি রুদ্র এই নাম পড়েছিল। তাহলে এই রুদ্রের জন্ম হলো ব্রহ্মার ললাট থেকে। এই কথাই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে স্পষ্টরূপে বর্ণন করে গিয়েছেন। সবৈ রুদত দেবানাং পরিপূজ্য ভগবান ভব নমামি কুরুতে ধাতম স্থাপিনম চ জগৎগুরুম। তাহলে ব্রহ্মা এই বালকের নাম রুদ্র দিয়েছিলেন। মা রুদন্তিকম করুতি তে, তুমি রুদন করিও না, আমি এক্ষুনি তোমার প্রার্থনা পূরণ করিতেছি হে রুদ্রদেব, তুমি রুদন করিও না। তদস্তাম অভিধ্যানতং নামনাম রুদ্রম ইতি প্রজাহা।
তাই জন্মগ্রহণ করিবা মাত্রই বালকের মতন উচ্চকণ্ঠিত হইয়া রোদন করেছিল বলে তিনার নাম রুদ্রদেব দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে তিনি মহাদেব নামে প্রসিদ্ধ হয়েছিলেন। বা তাহলে শ্রী রুদ্রদেবের নাম ব্যবহার এখানে আসিয়াছে। দ্বাপর যুগের অবসানে শ্রীকৃষ্ণ বিরহে কাতর শ্রী রুদ্রদেব ধ্যান যুগে জানতে পারলেন যে ব্রজের লীলাবিহারী শ্রীকৃষ্ণ এই কলিযুগে শীঘ্রই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হবেন। তখন শ্রী ভোলেনাথ প্রেমানন্দে মত্ত হয়ে এই স্থানে তার সমস্ত সপরিকরবৃন্দের সহিত নিয়ে এসে প্রভু গৌরসুন্দরের আগমনীয় লীলা গান করে উদ্দণ্ড নৃত্য করেছিলেন। সেই সময়ে তুরি, ভেরি, সিঙ্গা, ডুমুর, জয়ঢাক প্রবল ধ্বনিতে দশদিক মুখরিত হয়ে উঠেছিল। সেই নৃত্য রঙ্গে সমস্ত দেবদেবীগণ আকাশমার্গে যোগদান করে নাচতে শুরু করেছিলেন, পারিজাত পুষ্প বর্ষণ করিতে লাগলেন। ধরিত্রী দেবীও আর স্থির থাকতে পারলেন না, কারণ তিনি সমস্ত দেবগণের মুখে শুনতে পেলেন ভগবান আসবেন এবং ভগবান লীলাকথা বর্ণন করতে করতে মহাদেব নৃত্য করিতেছেন। তাই মহাদেবের নৃত্যতে ধরণী দেবী মৃদু মৃদু কম্পনের সহিত তিনিও নৃত্য করিতে লাগিলেন। শ্রী রুদ্রদেব কর্তৃক শ্রী চৈতন্য দেবের ভাবি জন্মলীলা আগমন শ্রবণ করে সবাই বিমুগ্ধ হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন যে এইবার সর্বজীবের দুঃখ খণ্ডিবে, এইবার সর্বজীব উদ্ধার হইবে। এদিকে শ্রী গৌরাঙ্গ গৌরাঙ্গ হরি তার অভিন্ন হৃদয় প্রিয় রুদ্রদেবকে তাহার জন্মলীলা গানের প্রমুক্ততা দেখে আর স্থির থাকতে পারলেন না। সবার অলক্ষ্যে তাকে দর্শন দান করে কৃতার্থ করলেন। তাই অতি সত্বর গণসহ সেখানে আবির্ভাবের সংবাদ জানাইয়া দিলেন। তারপর রুদ্রদেবকে আলিঙ্গন করে অন্তর্হিত হইলেন। আর তখন শ্রী রুদ্রদেব এই স্থানে বসে বহুক্ষণ ধরে শ্রী গৌর সুন্দরের গুণমহিমা কীর্তন করেছিলেন। এই মহাসুকৃতিময় ভূমিতে রুদ্রদেব শ্রী গৌরাঙ্গের আরাধনা করেছিলেন, শ্রী গৌরাঙ্গের দর্শন লাভ করতে পেরেছিলেন বলেই এই দ্বীপের নাম রুদ্রদ্বীপ হইয়াছে। এই রুদ্রদ্বীপ হল সৈক্য ঐক্য ভক্তির নিত্য অবস্থিত ভূমি। অতএব এই দিব্যভূমি দর্শন, স্পর্শন এবং আরাধনায় অসৎ বৃদ্ধি দূরীভূত হয়ে যায় এবং শ্রী শ্রী গৌর গোবিন্দের প্রীতি বিশুদ্ধ সখ্য প্রেম ভক্তির উদয় হয়ে থাকে। এখন আমরা বলবো এই রুদ্রদ্বীপের মধ্যে যত দর্শন আছে তার মধ্যে মুখ্য দর্শন হলো বেলপুকুরের মহাপ্রভুর মামার বাড়ি। এবার সেই স্থানের নাম বেলপুকুর কেন হলো, নীলাম্বর চক্রবর্তী সেখানে গিয়ে কেন বাড়িঘর তৈরি করেছিলেন, এই বিষয়েও আমরা কিঞ্চিত বলব। ওইচে ঈশান ওইচে শ্রী ঈশান স্থান মহিমা কহিয়া, চলে বেল পুকুরিয়া গ্রামেতে হিষ্ট হইয়া। শ্রীনিবাসে কহে বেল পুকুরিয়া এই গ্রাম, কহে হে প্রাচীনে বিল্ল পক্ষ পূর্ব নাম। তাহলে পূর্বেতে বেল পক্ষ নাম ছিল, তারপরে এটা বেলপুকুর নাম হয়েছে। এখন এই নামের পিছনেও একটি কারণ লেখা আছে। বিল্লপক্ষ নাম এই স্থানে জয়িছে হয়, তাহা কহি কিছু কহি প্রাচীন লোকে যে কয়। পঞ্চব্রত শিবমূর্তি ছিলেন এখানে, মানে পাঁচ মাতা বলি শিব, শিবের পাঁচ মাথা সেই মূর্তি ছিল। তার যে মহিমা তাহা কে কহিতে জানে। শ্রীকৃষ্ণ বিষয়ে যেবা যে কার্য পারতয়, তাহা পূর্ণ করেন পঞ্চবক্ত দয়াময়। এক সময় কত তপস্বী ব্রাহ্মণ মনোরথ সিদ্ধিয়েতু করেন শিবার্চন। এক পক্ষ বিল্ল দলে পূজিতে শিবেরে, হইলেন শিব মহাপ্রসন্ন অন্তরে। কৃপাদৃষ্ট চাহি পঞ্চব্রত মহেশ্বর, বিপ্রগণে কহে লেজ্জ নিজাভীষ্ট বর। বিপ্রগণ কহেন সর্বশ্রেষ্ঠ কার্য যাহা, অনুগ্রহ করি মোরে সবারে দেহ তাহা। বিপ্রগণে কহে শিব কহিয়া আশ্চর্য, কৃষ্ণ পরিচর্যা বিনা নাহি অন্য কার্য। বিপ্রগণ কহে পরিচর্যা শ্রেষ্ঠ হয়, কিরূপে হইবে লভ্য কহ কৃপাময়। পঞ্চব্যক্ত কহেন কিছু চিন্তা না করিবে, অনাহাসে কৃষ্ণ পরিচর্যা লাভ হবে। এই কত দিনে এই নদিয়া নগরে কৃষ্ণ অবতীর্ণ হইবেন বিপ্র ঘরে। তোমরাও সেই সঙ্গে অবতীর্ণ হইবা, তা আবার বাল্যবেশে মহাসুখ জন্মাইবা। করিয়া তাহার স্থানে বিদায় অধ্যয়ন, পড়িয়া তাহার স্থানে বিদ্যা অধ্যয়ন, জানিবা তাহারে পূর্ণ ব্রহ্ম সনাতন। তার প্রিয় ভক্ত সহ সদা কৌতূহলে, তার পরিচর্যারত হইবা সকলে। এই পঞ্চব্যক্ত মহাদেবের বচন, ভূমে পড়ি প্রণমিল সকল ব্রাহ্মণ। করিয়া অনেক স্তুতি বিদায় হইয়া, কৃষ্ণ পাদ পদ্ম চিন্তে নিবৃত্তে রহিয়া। অহি শ্রীনিবাস গৌর কৃষ্ণের ইচ্ছায়, কতদিনে পঞ্চব্যক্ত হইলা লুপ্ত প্রায়। এক পক্ষ বিল্ল দলে পূজিল ব্রাহ্মণ, এই হেতু বিল্লপক্ষ নাম বিঘ্যকন। এই স্থান দর্শনে পঞ্চব্যক্ত মহানন্দে, মিলায়েন পরম অদ্ভুত গৌরচন্দ্রে। হেতা বিশ্বাম্বর প্রিয় ভক্তের সহিত, জৈচে বিলাস হে তাহা কে পারে বর্ণিত। তাহলে মহাপ্রভুর জন্ম যে অন্তদ্বীপে হয়েছে, সেই অন্তদ্বীপ থেকে এখন বর্তমানে আমাদের গঙ্গা পার হলেই আমরা রুদ্রদ্বীপটা পেয়ে যাই। অর্থাৎ মহাপ্রভুর জন্মস্থান প্রাচীন মায়াপুর থেকে নিদয়া ঘাট দিয়ে গঙ্গা পার হলেই আমরা রুদ্রদ্বীপে পেয়ে যাই। সেই রুদ্রদ্বীপের মহিমার কথাই আমরা এতক্ষণ বর্ণন করিলাম। তারপরের বিষয়গুলা আবার আস্বাদন করব। সেইখানে নীলাম্বর চক্রবর্তীর বাড়ি আছে, মহাপ্রভুর মামার বাড়ি সেখানে। পুকুরে এসে উপস্থিত হয়েছি, সার্বজনীন গ্রন্থালয় দেখতে পাচ্ছেন বেলপুকুর। এখানে সমস্ত পরিক্রমা আসবে এবং পরিক্রমার লোকজন অবস্থান করবেন, সবাই এসে যাচ্ছেন। সেই ঠাঙ্গে সেই ঠাকুর আঙ্গিনায় এসে উপস্থিত হয়ে গেছি। এই হলো শ্রী নীলাম্বর চক্রবর্তীর সেবিত বিগ্রহ এবং শ্রী মহাপ্রভু দর্শন কর দেখতে পাচ্ছেন।
এই হলো বেলপুকুর নীলাম্বর চক্রবর্তীর বাড়ি বা মহাপ্রভুর মামার বাড়ি যেটাকে বলা হয়। এই হলো সেই মামার বাড়ি। আর নীলাম্বর চক্রবর্তী সেবিত বিগ্রহ সতেরোশো বৎসর পুরানো।